নিউ জলপাইগুড়ি স্টেশনকে আলাদা ডিভিশন করা সহ রাত্রিকালীন কিছু নতুন ট্রেনের দাবি জানিয়ে রেলমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে এলেন বিধায়ক শঙ্কর ঘোষ। দিল্লিতে দশম অর্থবর্ষের ওপর এক আলোচনায় যোগ দিতে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ দিল্লি গিয়েছিলেন। নিউ জলপাইগুড়ি রেল স্টেশনকে নিয়ে একাধিক প্রস্তাব রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে পেশ করেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এই পুরো বিষয় দিল্লি থেকে ফিরে এসে সংবাদ মাধ্যমকে জানাতে গিয়ে শঙ্করবাবু জানান, রেলমন্ত্রী খুব ভালো বাংলা বোঝেন এবং বলতে পারেন, এতে তার সুবিধা হয়েছে তার প্রস্তাবগুলো জানাতে। এর পাশাপাশি তিনি সবকিছু মনোযোগ সহকারে শোনেন এবং আগামী বাজেটে সব প্রস্তাবগুলো উত্থাপন করবেন পার্লামেন্টে বলে জানান তিনি।
যেহেতু আমাদের রাত্রের দিকে মালদা, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুরের বড় অংশ, দার্জিলিং, শিলিগুড়ি, ট্রেন যোগাযোগ কলকাতার সাথে নেই, ফলে একটা রাত্রিকালীন ট্রেন। দ্বিতীয়ত হচ্ছে এনজিপিকে একটা রেলওয়ে ডিভিশনের মর্যাদা দেওয়া হোক। যেরকম এনএফ রেলওয়ের মধ্যে 5টি ডিভিশন আছে, এনজিপি যদি আরেকটি ডিভিশন হয় তাহলে যে হারে ট্রেন বাড়ছে, আধুনিকীকরণ হচ্ছে, পরিষেবার বিষয় রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর শিলিগুড়ি, এনজিপিতে সবথেকে বেশি রেভিনিউ কালেকশন হয়, ফলে একটা ডিভিশন এনজিপির জন্য আবেদন করেছে। ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে monorail, metro rail, passenger connectivity এগুলোর দাবি আছে। বাগরাকোটে আমাদের একটা ফুট ওভার ব্রিজের কথা আমরা বলেছি এবং তার পাশাপাশি আমাদের শিলিগুড়ির টাউন স্টেশনটাকে হেরিটেজের মর্যাদা দেওয়া, এটা প্রত্যেক মানুষ চান। তো উনি ইতিবাচক আলোচনা হয়েছে, সেই আলোচনার প্রেক্ষিতে আমি আশা রাখি যে এবারের বাজেটে আমরা বেশ কিছু নতুন রেল এবং রেল সংক্রান্ত বিষয়ে কেন্দ্রের সরকারের সহযোগিতা পাব। ব্যবহার, কথাবার্তা, উনি যেভাবে প্রত্যেকটি দাবি মনোযোগ দিয়ে শুনেছেন এবং উনি পরিষ্কার বাংলায় কথা বলেন, অর্থাৎ মানে ওনার সাথে নিজ মাতৃভাষায় কথা বলে আমাদের উত্তরবঙ্গের দাবিগুলো তুলে ধরে।